আলাইকুম দর্শক, আবারও সোনারগাঁও টাইলস কোম্পানিতে চলে এসেছি। এক সকল টাইলস কিনতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড টাইলস।
নিয়ে আসছে ডিবিএল সিরামিক্স, দেখেন সুপার গ্লেজের ডিপ ডেক, মানে হাই গ্লোসি এইচডি প্রিন্ট বারো চব্বিশ সাইজ, এগুলো অনেক ডিজাইন আছে চব্বিশ চব্বিশের ভিতরে হাই গ্লোসি এইচডি প্রিন্ট আছে। এই পাশে কিছু বত্রিশ বত্রিশ রেখেছি, দেখেন প্রিমিয়াম সেগমেন্টে রয়েছে চব্বিশ বাই আটচল্লিশ, প্রিমিয়াম সেগমেন্টের প্রিমিয়াম পোর্শন রেখেছি ডিপ ডেকোর লাইট হ্যাঁ বারো চব্বিশ।
বারো চব্বিশ।
সাদের পার্কিং আছে, গ্লেজের পার্কিং আছে, পাবেন সাদার ভিতরে মার্বেল টেক্সচার আছে, উডেন টেক্সচার আছে। আমাদের কিছু লোকাল সিঁড়ি আছে। এই পাশে দেখেন ষোলো বাই ষোলো আছে আমাদের কাছে। ম্যাট সিরিজ ফ্লোরের জন্য ম্যাট সিরিজ রেখেছি। প্রিমিয়াম সেগমেন্টে কিছু রাস্টিক নিয়ে আসছি, যেগুলো অনলি ছত্রিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে পার স্কোয়ার ফিট। তো বড় একটা ম্যাট পোর্শন রেখেছি আমরা ফ্লোরের ক্ষেত্রে। এই দেখেন হিট প্রুফ টাইলস আছে, মেরুন আছে, ব্ল্যাক।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও সোনারগাঁও টাইলস কোম্পানিতে চলে এসেছি। একই শোরুম থেকে আপনার আট বারো থেকে শুরু করে চব্বিশ আটচল্লিশ পর্যন্ত সকল টাইলস কিনতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড টাইলস এবং সরাসরি বেশ কিছু ব্র্যান্ডের ডিলার ভাইয়েরা। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাব নাজিম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম শাকিল ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বছরের শুরুতে আলহামদুলিল্লাহ ভালোই আছি আল্লাহ রহমান।
সকল টাইলসই তো পাওয়া যায় আপনাদের কাছে ভাইয়া?
জি, আমাদের কাছে এই উত্তরা সোনারগাঁও টাইলস কোম্পানিতে আট বারো থেকে শুরু করে সকল ধরনের টাইলস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে, তো আজকের ভিডিওতে আমরা চেষ্টা করব যে কি কি টাইলস পাওয়া যায়, জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই আমাদেরকে ঠিকানাটা বলে দেন।
জি জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোডে খালপাড় আসলে মেইন রোডে ডাচ বাংলাদেশের সাথে পেয়ে যাবেন।
জি, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আর আরেকটা বিষয় শুরুতে বলে রাখি যে অনেক প্রবাসী ভাইরা বাংলাদেশের কাউকে আগে অ্যাডভান্স করতে ভয় পায়।
জি জি জি
তো যেহেতু আপনারা দীর্ঘদিন ধরে ভিডিও করে আপনাদের ভয়ের কিছু নেই, তারপরেও তাদের জন্য কি ব্যবস্থা আছে?
জি আসলে আমাদের এখানে অ্যাডভান্সের প্রয়োজন নেই, আপনি যেই গাড়িটা দিয়ে নেবেন আমরা একটা কোম্পানি সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিটের ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে থাকি।
জি,
আর এর নিচে হলে দশটা গাড়ি দেখে যাচাই বাছাই করে গাড়িটা আমরা আপনাদেরকে ভাড়া করে দিই। ওই গাড়ি ভাড়াটুকু অ্যাডভান্স করলে আমাদের পণ্য কোনো টাকা দেওয়া লাগবে না, আপনার বাড়িতে চলে যাবে ইনশাল্লাহ।
ওকে, হাতে পেয়ে টাকা দিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, হাতে পেয়ে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, অসুবিধা নেই।
ওকে, খুব সুব্যবস্থা। তো শুরুতে হচ্ছে আমরা একটু ওয়াল টাইলস দিয়ে শুরু করি।
একদম ম্যাট সিরিজের ভিতরে নিউ ডিজাইন নিয়ে আসছে ডিবিএল সিরামিক্সে, দেখেন সুপার গ্লেজের ডিপ ডেকোর লাইট কম্বিনেশনে।
হুম,
আসলে ন্যাচারালি আপনার ম্যাট সাইজগুলো খুব সুন্দর লাগে যদি ইউনিক আনকমন করতে চান।
জি,
এখানেও ঠিক ম্যাট পোর্শন রেখেছি ডিপ ডেকোর লাইট, হ্যাঁ বারো চব্বিশ সাইজ, এটাও গোল্ডেন টেক্সচারের ভিতরে ম্যাট এবং গ্রিনের ভিতরে ম্যাট নিয়ে আসছে।
বারো চব্বিশ
এগুলো বারো চব্বিশ সাইজে প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে এবং অ্যাশ টেক্সচারের ভিতরে আছে। এগুলো প্রাইস হবে অনলি পঁচানব্বই টাকা থেকে একশো টাকার ভিতরে পার স্কোয়ার ফিট ম্যাট সিরিজ, হ্যাঁ পাথর বডি।
পাথর বডি। হ্যাঁ, জি,
কিন্তু ভাই নিচে দেখেন বিরাট একটা পোর্শন রেখেছি চব্বিশ বাই আটচল্লিশ, প্রিমিয়াম সেগমেন্টের প্রিমিয়াম কোয়ালিটির কিছু টাইলস বড় ফ্লোরের জন্য।
হুম,
এগুলো চব্বিশ আটচল্লিশ টাইলস ফ্লোরের ক্ষেত্রে এগুলো প্রাইস একশো পঁচাত্তর টাকা থেকে একশো নব্বই টাকার ভিতরে পাবেন। এছাড়াও ওয়ালের ভিতরে দেখেন ম্যাট সিরিজের ভিতরে আছে, হাই গ্লোসি আছে, এইচডি প্রিন্টেড আছে, যেগুলো মিড সিরামিক্স নতুন নিয়ে আসছে নতুন আঙ্গিকে, এগুলো পঁচানব্বই টাকা থেকে একশো পাঁচ টাকার ভিতরে অ্যাভেলেবেল পাবেন। সাদার ভিতরে মার্বেল টেক্সচার আছে, উডেন টেক্সচার আছে এবং চব্বিশ চব্বিশের বিরাট একটা পোর্শন আমরা এখানে রেখেছি। আপনার দেখেন নিচে অনেক ডিজাইন আছে চব্বিশ চব্বিশের ভিতরে, হাই গ্লোসি এইচডি প্রিন্ট আছে, আপনার ন্যানো ক্রিস্টাল পলিশ আছে এবং চব্বিশ আটচল্লিশের বারো আটচল্লিশ একটা সিঁড়ি নিয়ে রেখেছি নিচ দিকে, আপনার ম্যাট সিরিজ দেখেন কত বড় একটা ম্যাট পোর্শন রেখেছি আমরা ফ্লোরের ক্ষেত্রে। আর যাদের ম্যাটের প্রয়োজন ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স বা সিঁড়ির জন্য, তারা এখান থেকে অসংখ্য ম্যাট আমরা বিছিয়ে রেখেছি, কাস্টমারদের পছন্দ করে নিতে পারবে। যেমন এই পাশে কিছু বত্রিশ বত্রিশ রেখেছি দেখেন প্রিমিয়াম সেগমেন্টের, এগুলো ওই মাথা থেকে এই মাথা যা মানে হলুদ তুলে এত ডিজাইন আমার কাছে যা আছে নাই, মানে পুরো উত্তরে খুঁজলে এত ডিজাইন পাবেন না ইনশাল্লাহ, আমার সময় যা ডিসপ্লে করেছি।
জি জি।
এগুলো হচ্ছে একশো পনেরো টাকা থেকে একশো পঁচিশ টাকার ভিতরে পার স্কোয়ার ফিট হিসেবে পাবেন। এবং এইচডি প্রিন্টের যে হাই গ্লোসি ওয়াল টাইলসগুলো যেগুলো রেখেছি, এগুলো ডিবিএল এর মানে হাই গ্লোসি এইচডি প্রিন্ট বারো চব্বিশ সাইজ, এগুলো একশো টাকা থেকে একশো পনেরো টাকার ভিতরে পাবেন। এছাড়া চব্বিশ চব্বিশের নিচে একটা বড় পোর্শন রেখেছি অ্যানানো ক্রিস্টাল পলিশ, এগুলো ডিবিএল এর, এগুলো পঁচানব্বই টাকা থেকে একশো টাকার ভিতরে। যেমন আট বারো এখানে রেখেছি অনলি ছত্রিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে পার স্কোয়ার ফিট হিসাবে, প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এছাড়াও আপনি যদি কার্পেট প্রয়োজন হয় আপনার ড্রয়িং এর জন্য, সেই কার্পেটটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে সকল টাইলসের কালেকশনই পাওয়া যায়।
হ্যাঁ, সকল পণ্যই আমাদের কাছে এখানে আছে এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে।
জি,
যেমন এই পাশে আমাদের কিছু লোকাল সিঁড়ি আছে যেগুলো হোমোজিনিয়াস ম্যাট সিরিজের ভিতরে আপনার স্কার্টিং এবং রাইজার এবং সিঁড়ি সব সেম টু সেম কালার পাবেন, একই ডিজাইনের ভিতরে আপনি দুটো জিনিস পাচ্ছেন।
আচ্ছা, নিতে পারবেন।
হ্যাঁ, সিঁড়িগুলো আছে পঁচানব্বই টাকা থেকে একশো পাঁচ টাকার ভিতরে। সিরামিক্স বডি ওয়াল টাইলস আছে যেগুলো পঁচাশি টাকা থেকে নব্বই টাকার ভিতরে পার স্কোয়ার ফিট হিসাবে। এবং ম্যাট সিরিজ ফ্লোরের জন্য ম্যাট সিরিজ রেখেছি, এগুলো চব্বিশ বাই চব্বিশ একশো টাকা থেকে একশো পাঁচ টাকার ভিতরে। ওয়াল টাইলস গুলো আছে পঁচিশ টাকা একশো টাকার ভিতরে। দেখেন অসংখ্য ডিজাইন কিন্তু আমরা রেখেছি। এই পাশে দেখেন ষোলো বাই ষোলো আছে আমাদের কাছে, যেগুলো হচ্ছে অনলি পঁয়ষট্টি টাকা থেকে পঁচাত্তর টাকার ভিতরে পার স্কোয়ার ফিট হিসেবে পাবেন। চব্বিশ বাই চব্বিশ আছে ন্যানো মিরর, আগে দেখিয়েছি ন্যানো ক্রিস্টাল, এখন হচ্ছে ন্যানো মিরর, যেগুলো নব্বই টাকা থেকে পঁচানব্বই টাকার ভিতরে পাবেন। এবং হাই কোয়ালিটির মিরর গ্লেজের ভিতরে সিরামিক্স বডি, এগুলো পঁচাশি টাকার ভিতরে নব্বই টাকার ভিতরে পাবেন। এবং উইথ ম্যাচিং ফ্লোর, আপনি ওয়ালে যা দিচ্ছেন সেম টু সেম ফ্লোরটা পাচ্ছেন। কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের এই সোনারগাঁও টাইলসে অ্যাভেলেবেল আছে। আপনি ঘরে বসে বা পৃথিবীর যে কোনো প্রান্তে বসে ইমো হোয়াটসঅ্যাপে টাইলস দেখে পছন্দ করে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার কাঙ্ক্ষিত জায়গায় আমাদের মাধ্যমে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এখানে অসংখ্য ডিজাইন দেখেন, হিট প্রুফ টাইলস আছে, মেরুন আছে, ব্ল্যাক গোল্ডেন আছে, ওয়াল টাইলসের ক্ষেত্রে অ্যাশ কালার আছে, গোল্ডেন টেক্সচার আছে, গ্রিনের ভিতরে আছে, মার্বেল টেক্সচার হোয়াইট আছে, প্রত্যেকটা কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের শোরুমে। এবং আপনি চান আমাদের কাছে পার্কিং আছে, ছাদের পার্কিং আছে, গ্যারেজের পার্কিং আছে। যেমন এই পাশে আমাদের কিছু ছোট টাইলস আছে আট বারো আঠারো দেখেন, এবং হোমোজিনিয়াস বডি আছে চব্বিশ চব্বিশ, বারো আঠারো গুলো পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকা, হোমোজিনিয়াস গুলো চুয়াত্তর টাকা থেকে আশি টাকার ভিতরে প্রত্যেকটাই অ্যাভেলেবেল আছে কিন্তু আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে। দেখেন এগুলো কিন্তু মিরর পলিশ গ্লেজ ছোট টাইলস, মানে আট বারো সাইজ পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকা রেঞ্জের ভিতরে। অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমরা ডিসপ্লে করে রেখেছি। প্রিমিয়াম সেগমেন্টে কিছু রাস্টিক নিয়ে আসছি যেগুলো একদম ইন্ডিয়ান চায়না কপি, এগুলো ডিবিএল সিরামিক্স নিয়ে আসছে, মির সিরামিক্স নিয়ে আসছে, ডিবিএল সিরামিক্সের প্রত্যেকটাই কিন্তু পাথর বডি এগুলো, এগুলো হ্যাঁ এগুলো একশো দশ টাকা থেকে একশো বিশ টাকার ভিতরে অ্যাভেলেবেল পাবেন।
পাথর বডি
এবং অনেকেই বলে যে ভাই আমাকে ডাবল লেয়ার কিছু টাইলস দেখান, সেটাও আমরা রেখেছি এখানে। কিন্তু ডাবল লেয়ারের অসংখ্য ডিজাইন আমাদের এখানে আছে। ডাবল লেয়ারগুলো একশো পঁচিশ টাকা থেকে একশো তিরিশ টাকা। সো এই ভিডিও দেখে যদি কেউ বলে যে ভাই আমাকে আরো কিছু দেখান, সেটাও সম্ভব।
সম্ভব। জি,
আসলে এই ভিডিওর মাধ্যমে আমরা সব দেখিয়েছি আমাদের ডিসপ্লেতে বা আমাদের শোরুমে যা আছে ইনশাল্লাহ।
ওকে, তার জন্য অবশ্যই আপনাদের নাম্বারে যোগাযোগ করলে আরো ডিজাইন আরো ছবিও দেখতে পারবেন।
জি
আর শেষে আবার ঠিকানাটা বলে দেই, আমরা
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরের প্রাইম লোকেশন, বারো নম্বর সেক্টর, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, খালপাড়, উত্তর ঢাকা। আর সহজ করে বলতে গেলে ঢাকা উইমেন কলেজ এবং ডাচ বাংলা ব্যাংকের সাথেই আমাদের শোরুমটা অবস্থিত।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।